কালকে আমার ড্রাইভারে বাসায় এসে মরিচ গাছ কিনে তারপরে নিয়ে আসছে, তো কালকে লাগাতে পারিনি, আজকে আপনাদের দেখানোর জন্য আজকে লাগাচ্ছি। মরিচ গাছটা অনেক সুন্দর, ফুল চলে আসছে মরিচ গাছে। তারপর যে দ্রুত বেড়ে উঠবে, কারণ আমার মাটিটা প্রচুর পরিমাণে এটা সার আছে, তার জন্য আমি এই গাছটা এখানে লাগালাম। আপনাদেরও দেখালাম যে এখন যে সময়টা, এই সময়টা আপনারা ছাদ অথবা উঠান অথবা বারান্দা, যে কোনো জায়গায় একটু জায়গা থাক, আপনারা গাছ লাগাতে পারেন। এখন এই সময়টা আপনারা কাজে লাগাবেন, কারণ গাছের একটা মায়া, পানি দেওয়া, তাকে কিছু খাবার দেওয়া, যে কোনো কিছুই, সবজি কাটা, তারপর আপনার হলো খৈলের পানি, তারপর ডিমের খোসা, এগুলো কিন্তু দিতে পারেন। তার জন্য আপনাদের বললাম। সেটা অনেকেই ইচ্ছে করে যে না আমি গাছ লাগাবো, অনেকে আবার করে না, সেটা যার যার ধর্ম। তবে আমি দুটো মরিচ গাছ লাগাবো, একটা লাগাচ্ছি আপনাদের দেখালাম, কিন্তু পানি তো দিতে হবে একটু হালকা করে। মাটিটা ভেজা আছে বোঝা যাচ্ছে, আমি একটু পানি দিয়ে দিব হালকা করে। তার চলুন আরেকটা গাছ লাগাই। এটাই আমি এখানে লাগাচ্ছি, কিন্তু এই কাগজটা আমি কেটে দিব। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এখন মাটিটা চেপে চেপে দিয়ে দিব, কারণ মাটিতে প্রচুর খাবার আছে, মাটিটা ভেজা ভেজা আছে, তার জন্য গাছটা সুন্দর হবে। আমি বিকেলবেলায় পানি দিয়ে যাব, এখন পানি দিব না। এখন গাছে রৌদ্র, বিকেলে এসে পানি দিয়ে যাব। প্রত্যেক দিনই একবার করে দিব। গাছটা অনেক সুন্দর কালার, ফুলটা কিন্তু অনেক সুন্দর কালার। মরিচ এটা অনেক ঝাল হবে, আমার ঝাল মরিচেরই বেশি দরকার। তবে চলুন কি করি, হয়তো পিঠা বানাবো, যে কোনো কাজ করব। আজকে হয়তো বেশি সম্ভব পিঠা বানাবো, সেটা আপনাদের দেখাবো কিভাবে বানাই। চলুন। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza, টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আজকে বানাবো মাংস পিঠা। গরুর মাংস এগুলো রান্না করে পাটায় ঝুরি করে, মানে ছেঁচে ঝুরি করেছি, সেটা এখন আবার পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি দিয়ে এটা আবার ভেজে নিয়েছি সুন্দর করে। এই পিঠাটা বানাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি এখানে শুকনা চাউলের গুঁড়ি দিয়ে একটা ডো খুলে নিয়েছি। এখন 5 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে তারপর এটা আমি একটু হালকা গরম হলেই মেখে নিব। মাংস পিঠা বানাবো, সেটা আপনাদের দেখাবো কেমন করে বানাই, সঙ্গে থাকুন। মাংস পিঠা বানিয়ে নিচ্ছি এভাবেই। রুটি বেলে মাঝখানে একটা কি যে কোনো একটা কন্টেনারের মতো নিলেই হলো, তাহলে আপনি অনুমান করে যেটা নিতে পারেন। আমি এইভাবেই বানিয়ে ফেলছি পিঠাগুলো। এভাবে বানিয়ে খুব দ্রুত হয়ে যায় বানানো মাংস পিঠা। মাংসটা ভেজে নিয়েছি, বাড়িনি, কারণ অনেক কিছু নষ্ট করে ফেলেছি। এত কিছু পিছনে তো অনেক কিছু হয়, কিন্তু সেগুলো তো আমরা ভিডিওতে উঠাই না। অনেক পরিশ্রম, অনেক কষ্ট। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পিঠাগুলো আমি এখন ভাজবো। চলুন কিভাবে ভাজি দেখবেন। তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো আমি উল্টিয়ে দিব। পিঠাগুলো উঠিয়ে ফেলবো।
আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। হয়েছে কাম। পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অনেক অনেক দোয়া রইল, ভালোবাসাও রইল। আল্লাহ হাফিজ।